কালিহাতীর বর্তমান বিএনপি আসলে আওয়ামী লীগের একটি অভয় অরণ্য। এখানে শান্তিভাবে তারা বিচরণ করতে পারতেছে। এই কালিহাতীর মাটিতে বেগম খালেদা জিয়ার উপরে তার গাড়ির বহরে হামলা হয়েছিল। এই কালিহাতীতে আমাদের আমাদের বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দিয়ে জেলখানায় পুঁতে জেলখানায় ঢুকানোর জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। আমি প্রশ্ন করব, সেদিন আপনি কোথায় ছিলেন? একেবারের জন্য জেল কেটে আমাদেরকে দেখার জন্য যান নাই, একেবারের জন্য মামলা তদবির করার জন্য আপনি আসেন নাই। তাই সুস্পষ্ট ভাষায় আপনাকে বলে দেয়, যতদিন আমরা বেঁচে থাকবো কালিহাতীতে বিএনপি আমরাই করে আসতেছি, আমরাই করে যাব, আপনার এখানে কোনো ঠাঁই হবে না। তাই আপনি ওই আওয়ামী আওয়ামী বিএনপি দিয়ে কালিহাতী জনাব জিয়াউর রহমানের উনিশ দফা, তারেক জিয়ার একত্রিশ দফা আওয়ামী বিএনপি দিয়ে কোনোদিন বাস্তবায়ন করা সম্ভব নয়। সত্যিকার অর্থে যারা বিএনপি করে তাদেরকে দিয়েই আগামী দিনে বিএনপি তৈরি করতে হবে এবং ইনশাআল্লাহ তাদেরকে দিয়েই আগামী দিনে বিএনপি যাত্রা শুরু করবে। আপনারা আমাদের সাথে থাকবেন, কোন রকমের সকল প্রকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে আপনারা থাকেন, অবশ্য অবশ্যই আমরা জয়ী হব। এই কথাটুকুন বলেই সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আগামী দিনে আওয়ামী মুক্ত বিএনপি স্লোগান দিয়েই আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।